আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে দেখাবো একজন ড্রাইভারের গাড়ি রাস্তায় বের হওয়ার আগে কি কি করণীয়।
প্রথমত আইসা চাবিটা নিয়ে আইসা দরজা খুইলে পরিষ্কার করবেন। ভিতর বাইর সাইড যদি পরিষ্কার করা লাগে পরিষ্কার করবেন।
পরিষ্কার করতে হবে,
যদি ময়লা বেশি থাকে তাহলে ওই অনুযায়ী পরিষ্কার করতে হইবে। বাইর সাইড যদি ময়লা বেশি থাকে তাহলে ধুইতে হইবে। যদি হালকা ময়লা থাকে তাহলে একটা গামছা ভিজাইয়ে এবার হালকা একটু ছিটে দিয়ে এবার গামছাটা দিয়ে মুছবেন।
তাহলে মুছলে হবে,
কিন্তু মোছার আগে ডাস্টার দিয়ে আগে, যে ডাস্টার বলি আমরা এগুলো, এটারে বলি আমরা ডাস্টার, এইটা এইটারে বলি আমরা ডাস্টার।
ময়লা পরিষ্কার করতে হবে,
এটা দিয়ে হালকা যে ধুলাটা সরাই লইবেন। যদি ধুলাটা না সরাইলেন আর যদি পানির ছিটে দেন, কারণ গাড়িতে ধুইবেন না, শুধু হালকা পানির ছিটে দেন, তাহলে ওই যে গামছায় সব মার।
তাহলে দাগ বসে যাবে।
এই জন্য আগে ডাস্টার দিয়ে না পরিষ্কার করে লইবেন। এখন যদি মনে করেন আর একটু বেশি হয়, একেবারে দোয়াইলে কাদা কোদা একেবারে ময়লা বেশি হয়ে যায়, তখন পাইপ দিয়া দুই আগে একবার পানি মারবেন। পানি মারার পরে শ্যাম্পু আছে না, শ্যাম্পু গলবেন, ওই ফেনা দিয়ে গাড়ি ধুইবেন, বুঝছেন? আর শ্যাম্পু ছাড়াও গাড়ি ধোয়ার জন্য একটা কেমিক্যাল পাওয়া যায়, কিন্তু চাক্কা সবসময় হুইল পাউডার দিয়ে ধুইবেন, বুঝতে পারছেন?
টাকা হইলে
হুইলের গুঁড়ো দিয়ে এরপরে ধুইবেন। এই গেল এক ধোয়া ফেলার কাজ। এরপরে আপনার কি করণীয়, সামনের বনার টান দিবেন। সামনের বনার টান দিয়ে ইঞ্জিনের আপনার মোবিল ঠিক আছে কিনা, প্রতিদিনের সকালের কাজ, মোবিল ঠিক আছে কিনা, পানি ঠিক আছে কিনা, ব্যাটারির পানি ঠিক আছে কিনা। একটা ব্যাটারি কিন্তু দুই প্রকার, একটা পানি আর একটা পাউডার ব্যাটারি। যেটা পানির ব্যাটারি, ওই পানি পর্যাপ্ত পরিমাণ আছে কিনা, যদি কম থাকে সেখানে ঢালবেন। মোবিল যদি কম থাকে, ওই যে দাগ দেখাইছিলাম ওই দাগ পরিমাণ রাখবেন, বেশি রাখবেন না। কম থাকলে অতটুকু পরিমাণ ঢালবেন, ঢাললে আবার দরকার একটু কম কম ঢালবেন, চেক করবেন, আবার দরকার হয় ঢালবেন, ঠিক আছে? চাক্কা সাইডের হাওয়া ঠিক আছে কিনা, যদি কম থাকে এটা যদি রাস্তায় বের হয়ে যান, তখন বের হয়ে গেলে তখন চাক্কা পাল্লানোর চেয়ে ভিতরে যে সময় আসছিলেন ভিতরে ওই সময় দেখা ভালো না। আর গাড়িতে সবসময় স্পেয়ার চাক্কা অথবা এক্সট্রা চাক্কা একটা যেন পিছনে সবসময় থাকে। চাক্কার সাথে একটা চাক্কা, একটা জগ, জগ লিভার, হ্যান্ডেল এটা থাকবে, তেরো চোদ্দ রিন্ডেল, স্ক্রু ড্রাইভার, এগুলো গাড়িতে রাখা উচিত। একটা মোটর সাইকেল যারা চালান তারা ওইগুলো রাখে, রাখে না? তো এইসব গাড়িতে কোনো জায়গায় গেলে এগুলো দেখবেন ঠিক আছে কিনা। এই গেল গাড়ির কাগজপত্র ঠিক আছে কিনা, এগুলো তো প্রথম যেদিন আপনি চাকরি যদি কোনো জায়গায় করেন অথবা কোনো গাড়ি চালান, তখন কিন্তু গাড়ির কাগজপত্র সব ঠিক আছে কিনা এগুলো আপনি দেখেন। তারপরও ভুলে বাসায় রেখে আসেন, ভুলে বাসায় রেখে আসেন কাগজ কাগজ এগুলো গাড়িতে নিয়ে এরপর রাস্তায় বের হইবেন। কোনো সময় কি মানে হইয়ে যায় মামলা টামলা খান, এ তো বলা যায় না, যায়। এখন আমি বলি সামনে একটু দেখাই, এই বনারটা জাগাই, বুঝছেন?
আচ্ছা দেখেন, এই যে বলছিলাম পানি চেক করবেন কোন জায়গা দিয়ে, এই হলো পানি চেক করার মুখা। যদি পর্যাপ্ত পরিমাণ পানি থাকে ভরা থাকবে, ঠিক আছে। আবার বামে দিলে একটু হালকা নিচে চাপ দিয়ে বামে মোড় দেবেন, তাহলে খুলবে। আবার ডানে দেবেন কিরকম, এই দিয়ে হালকা চাপ দিয়ে ডানে মোড় দেবেন। এইটা হলো রিজার্ভ ট্যাঙ্কি বলি না আমরা, পানির রিজার্ভটা, ঠিক আছে। আর মোবিল চেক করবেন কোন জায়গা দিয়ে, এই যে মোবিলের গ্যাস আমরা যেটা বলি, এই জায়গায় এফ লেখা আছে অথবা এস লেখা থাকবে অথবা দুইটা দাগ থাকবে, এই পরিমাণ মোবিল ঠিক আছে কিনা এটা চেক করবেন। এরপরে এই যে হ্যাঁ মোবিলে এই জায়গায় এক দাগ দেওয়া থাকবে, এফ, এই যে এফ লেখা থাকবে অথবা দুইটা দাগ অথবা এইচ থাকবে,
কতটা রাখা লাগবে স্যার?
কোন দাগ পর্যন্ত
এই যে এখানে দাগ থাকবে।
উপরের সাইডে।
এফ লেখা বা এস লেখা পর্যন্ত, আর এল থাকলে হইতে কম।
হ্যাঁ হ্যাঁ, কম থাকলে ঢুকাই নেবেন, কিন্তু মোবিলটা চেক করবেন স্টার্ট করার আগে। স্টার্ট যখন হয়ে যায় মোবিলটা রাত্রে যখন গাড়িটা বন্ধ করতে হবে, সারা রাত বসে মোবিলটা নিচে নামে, নিচে নামে একই জায়গায় জমে। আর সকালবেলা যখন এইটা একটু কাঠিসটা উঠাইয়া এরপর একটু মশা দিয়ে আবার ঢুকাই দেবেন, তখন মাপটা ভালো পাইবেন। আর যদি মনে করেন যে না স্টার্ট দিলেন, তাহলে স্টার্ট দিলে তো মোবিলটা গড়াগড়ি করিয়ে সব জায়গায় বুঝছে না, তখন তো আর বুঝ পাইবেন না, ঠিক আছে। এরপরে ব্রেক অয়েল আপনার ঠিক আছে কিনা, এগুলো ব্রেক অয়েল কোনো গাড়িতে পাওয়ার অয়েল থাকবে এই জায়গায় আছে কিনা পর্যাপ্ত পরিমাণ, কারণ এই যে এটা বয়মের মতো থাকবে, সোজা কথা এরকম এখানে ম্যাক্স লেখা আছে, অথবা এই জায়গায় পাওয়ার অয়েল থাকবে, এই জায়গায় ম্যাক্স লেখা থাকবে, ওই পরিমাণ পাওয়ার অয়েল আছে কিনা। আর ব্যাটারি তো সবাই বোঝেন, পানির ব্যাটারি হলে মুখগুলো খুললে এবার চেক করবেন। এরপরে কাজ কি, এরপরে কাজ হইলো এই যে কুলিং ফ্যান, জেনারেটরের ফ্যান, এই যে ফিতাগুলো আছে না, বেল্ট, এই বেল্টগুলো চেক করবেন যদি কোনোটা বেল্টটা লুজ হয় কিনা অথবা খারাপ হয়ে গেছে কিনা, এগুলো চেক করা ভালো। মোটামুটি একজন ড্রাইভারের ধারণা এটি থাকা দরকার। তেল মোবিল যদি আছে কিনা ঠিক মতো এটা যদি চেক না করতে পারেন, এটা চাক্কা যদি পরিবর্তন না করতে পারেন, তাহলে তার তো আর ড্রাইভার বলা হয় না। চাক্কা পরিবর্তন তো আর মালিক করে দিয়ে যাবে না, যাবে? একটা চাক্কা লুজ মানে লিক হয়েছে, গ্যারেজে ফোন দিতে পারবেন আমি অমুক জায়গায় আসেন আমি চাক্কা পরিবর্তন করবো। রেগুলার নিজেরই শিখতে হইবে, নিজেরই চালান লাগবে। একটা গাড়ির মোটামুটি ধারণা আপনার নিজের থাকলে আপনারই লাভ। আপনি মনে করেন যে কোনো জায়গা থেকে একটা তার বা কিছু একটা হয়েছে শর্টকাটের ভিতরে, এটা আপনি জানেন, জানলে আপনার ওই জায়গায় গাড়িটা লই আর দাঁড়াই থাকা লাগে না। আর যদি না জানেন তাহলে ওই গ্যারেজে ফোন দেবেন, ওরা আসবে, এরপরে সারবে, এরপরে যাইবেন। তত বই থাকা লাগবে কতক্ষণ, অনেক সময় না।
অনির্দিষ্ট।
গ্যারেজ যদি দূরে, আপনি যদি দূরে থাকেন এটা ভেজাল না। আর যদি মোটামুটি ধারণা থাকে তখন আপনি এইসব কাজগুলো হঠাৎ বুদ্ধিতে কিছু কাজ আসে, ঠিক আছে বুঝছেন? হঠাৎ বুদ্ধি যাদের আছে যে এইটা হইলে ওইটা ওইটা দিলাম ওইটা দিলাম, তো একটা মনে করেন নাট ছুটে গেছে, নাটটা নিয়ে পিছনে থুই দেবেন না, ওই চেহারার ভিতরে লাগাইবেন না। কিন্তু ওই নাট যে একটা খুলছে চারটে নাটের ভিতরে, আর তিনটা তো ওই একটা লুজ পাইতে পাইতে আর তিনটা আস্তে আস্তে লুজ হইবে, হইবে না? কিন্তু ওগুলো যে লাগাইবেন সেটা তো আর লাগাইলেন না, এটা তো আপনারা গ্যারেজ যাইয়ে ওই একটু সামান্য কাজ গ্যারেজে নিয়ে সম্ভব না, কারণ আপনার তার তো মাল আছে। আবার আপনি নিজে যাইয়াও গ্যারেজে কোনো সমস্যা দেখলে ইতে থাকতে হাউজে থাকতে নিজে যাইয়ে অথবা মালিকের কাছে বলেন গ্যারেজে নিলে আপনি নিজেও লাগাই রেঞ্জ দিয়ে, আর ওই বই থাকবেন, ওই গ্যারেজ যারা কাজ করে সেটার জন্য বই থাকবেন তিন ঘন্টা হারা লাগাইবে কোনো সময়। যাই হোক ওসব কথা না যাই, এখন আমি যেটা বললাম মোটামুটি একজন ড্রাইভারের ধারণা মোটামুটি পাইছেন।
জি জি
প্রতিদিনের কাজ সকালবেলা এই কাজগুলো, গাড়ির তেল মোবিল, চাকার হাওয়া, ব্রেক ব্রেক অয়েল ঠিক আছে কিনা, পাওয়ার অয়েল ঠিক আছে কিনা, এগুলো চেক করা। গিয়ার অয়েল এগুলো আপনারা চেক করতে পারবেন না, ঠিক আছে? গিয়ার অয়েলের ধারণাটা দিয়ে দিই, গিয়ার অয়েল চেক করতে পারবেন না কোনো সময়। গিয়ার অয়েল চেক করতে হয়, স্টার্ট করতে হয়, স্টার্ট করিয়া ব্যাগে দিতে হয়, ব্যাগে দিয়ে চাপতে ধরবে ব্রেক হয়ে যাবে। এরপর গিয়ার অয়েল ডান্ডি আছে ভিতরে, উপরে না ভিতরে, তখন ওই কাঠি সে মাপটা ওঠে, এর আগে উঠবে না। গিয়ার অয়েল যেটা বুঝছেন, এর আগে কিন্তু ওঠে না, আর মাপটা এর আগে পাইবেনও না, বুঝতে পারছেন?
জি।